তড়িৎ বিশ্লেষণ। যে প্রক্রিয়ায় বিদ্যুৎ শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয় সেটাই হলো ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ। এখানে ইলেকট্রোলাইসিসের উপকরণ হিসেবে উপকরণ হিসেবে বিকার, তড়িৎ বিশ্লেষণ তড়িৎ বিশ্লেষণ হিসেবে পদার্থ হিসেবে অ্যাসিড, ক্ষার, লবণ। এখানে লবণ হিসেবে সোডিয়াম ক্লোরাইড নিয়েছি। সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস থাকে। এখানে আবার তড়িৎদ্বার নিয়েছি, তড়িৎদ্বারে দুটি হচ্ছে অ্যানোড এবং ক্যাথোড, ব্যাটারি ও তার। প্রথমে একটি বিকার নিব। বিকারে বিকারে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে সোডিয়াম ক্লোরাইড থাকে। সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম প্লাস ক্যাটায়ন এবং chlorine minus anion, sodium minus chlorine minus anion. দ্রবণে দ্রবণে তড়িৎ তড়িৎদ্বার দুটি অর্ধনিমজ্জিত করে তার সাথে তার এবং তার সাথে তার এবং ব্যাটারি সংযুক্ত করি। ব্যাটারির ধনাত্মক প্রান্তে থাকবে অ্যানোড এবং ঋণাত্মক প্রান্তে থাকবে ক্যাথোড। দ্রবণের এখানে দুইটি দুইটি বিক্রিয়া সংঘটিত, অ্যানোড বিক্রিয়া এবং ক্যাথোড বিক্রিয়া। অ্যানোড বিক্রিয়ায় এই ক্লোর অ্যানোড বিক্রিয়ায় ক্লোরিন অ্যানায়ন অ্যানোডে গিয়ে একটি ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন প্লাসে পরিণত হবে। একটি ক্লোরিন আরেকটি ক্লোর একটি ক্লোরিন পরমাণু আরেকটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়ে এক ক্লোরিন অণু গঠন করবে। অন্যদিকে সোডিয়াম ক্যাথো সোডিয়াম ক্যাটায়ন ক্যাথোডে গিয়ে একটি একটি ইলেকট্রন গ্রহণ করে sodium plus sodium plus sodium ধাতু হিসাবে ক্যাথোডের গায়ে শক্তি সঞ্চিত করে। যেহেতু এখানে বিদ্যুৎ শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়েছে, সুতরাং এটি একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ।